ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। অসম্ভব সুন্দর প্রকৃতির দেশ আমাদের এই বাংলাদেশ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমার ব্রহ্মপুত্র নদে চলে আসলাম। বিকেলবেলার খুব সুন্দর পরিবেশ, সাথে আছে রাতুল। শুধুমাত্র এই ব্রহ্মপুত্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, নদী, স্পিড বোট, কত সুন্দর প্রকৃতি, শুধু দেখতেই ইচ্ছে করে। বিকেলবেলা যখন ভালো লাগে না, মনটা একটু খারাপ থাকে, তখন মনে হয় একটু ব্রহ্মপুত্রের পাড়ে ঘুরে আসি। এত সুন্দর বাতাস, নিরিবিলি ঠান্ডা বাতাস মনটাকে পুরো শান্ত করে দেয়। এই জন্যই মূলত ব্রহ্মপুত্রের পাড়ে আসা হয়। তো এইদিকে হচ্ছে মেইন নদীটা, আর এইদিকে হচ্ছে যে বন্দর আছে সেই বন্দরটা। এদিকে আপাতত বন্দরের কাজ চলমান আছে। এইদিকে অর্থাৎ দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে ওই যে দূরের মধ্যে দেখা যাচ্ছে একটু ছোট্ট বাজারের মতো, এটা হচ্ছে নামা বাজার বলে। এটা হচ্ছে জোরগাছ বাজার। প্রতি বুধবার এবং রবিবার এই বাজারটা বসে থাকে। তো দেখি যদি যাওয়ার সুযোগ হয় তো আপনাদেরকে দেখাবো এইদিকে।
বাজারের দিকে যেতে যেতেই দেখতে পেলাম কিছু হাঁস নদীর পানিতে গোসল করছে। এ এক মনোরম দৃশ্য। চিলমারির শত বছরের ঐতিহ্য ধারণ করে আছে নদীপাড়ের এ বাজারটি।
তো আমি আসছিলাম আপনাদেরকে বাজারটা দেখানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় বাজারটা এখন শেষ হয়ে গেছে। এখন প্রায় মাগরিবের সময় হয়ে গিয়েছে, বাজারটা এই জন্য শেষ হয়েছে। বাজারটা সাধারণত সকাল থেকে দুপুর পর্যন্ত মূলত খুব ভালোভাবে চলে। আর এখানে সব এই চরের মধ্যে যত জিনিসপত্র উৎপন্ন করা হয়, মানে সেটা বলেন ধান, গম, ভুট্টা, সব কিছু এখানে বিক্রি করা হয়। আর এখন বাজার শেষ, সবাই নৌকায় চড়ে চলে যাচ্ছে। তো আর বেশি কিছু দেখানোর মতো নাই এখানে। আরেকদিন সময় করে এসে আপনাদেরকে এই পুরাতন বাজারটা দেখাবো। এটা একটা চিলমারির একটা ঐতিহ্যবাহী বাজার, জোরগাছ নামা বাজার।
বাজারে কেনাবেচা শেষ করে চরের মানুষেরা তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আবার ফিরে যাচ্ছে তাদের নিজ নিজ গন্তব্যে।
তো বাজার শেষ, এখানে সব দোকান এই যে বন্ধ হয়ে আছে এখন। এখানে দেখেন এই যে বাঁশ বিক্রি করা হয়, বড় বড় বাঁশ। এখানে চরের মানুষেরা এসে এখানে এখান থেকে বাঁশ কিনে নিয়ে যায়।
প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে গাত্র অবগাহনে নেমেছে নদী পাড়ের শিশু কিশোরেরা।
আপনাদেরকে একটা খুব মজার বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এইখান থেকে সোজা পূর্ব দিকে, আমার আঙ্গুল সোজায় সোজা পূর্ব দিকে বছরের নির্দিষ্ট একটা সময় অথবা প্রতিদিন দুপুরবেলা যখন প্রখর রোদ পড়ে, প্রচণ্ড রোদ পড়ে, ঠিক এই সময় এই দিকে পূর্ব দিকে মেঘালয়ের পাহাড় দেখা যায়। খুব ভালো দেখা না গেলেও মোটামুটি স্পষ্ট দেখা যায়। এই এই দিকে দেখা যায়। এই তেঁতুলিয়ায় যেমন কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নির্দিষ্ট একটা সময়, সেরকম এইখান থেকে একটা নির্দিষ্ট একটা সময় এই পাহাড়টা দেখা যায়, মেঘালয়ের যে পাহাড়গুলো আছে। আর এই পাহাড়গুলো দেখার মতো একটা জিনিস। আর পাহাড় দেখার জন্য পুরো কুড়িগ্রাম জেলা বা রংপুর বিভাগ থেকে অনেক সময় অনেকেই চলে আসে এই পাহাড়টা দেখার জন্য, শুধুমাত্র মেঘালয়ের পাহাড় দেখার জন্য। এই পাহাড়টা শুধু চিলমারির এই বন্দর থেকেই দেখা যায়। এই যে নদীর পাড়ে আসলেই আপনারা দেখতে পারবেন যে কোনো একটা নির্দিষ্ট একটা সময় বছরের, সেটা হতে পারে সেপ্টেম্বর, আগস্ট বা শীতকালের দিকে, এই সময় খুব ভালো দেখা যায় এই পাহাড়টা।
চলে এলাম চিলমারীর ঐতিহ্যবাহী নদী বন্দরে।
এটা হচ্ছে চিলমারী বন্দরের ফেরিঘাট। এইখান থেকে প্রতিদিন দুইটা ফেরি ছাড়ে। এখন ফেরি এখানে নাই, কারণ ফেরি এখন নদীর মাঝে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বন্দরের কাজ চলছে খুব দ্রুত গতিতে।
খুব দ্রুত গতিতেই চলছে নদীবন্দরের উন্নয়ন কাজ। কিছুক্ষণ পরেই যাত্রী এবং যানবাহন নিয়ে চলে এলো ফেরি কুঞ্জলতা। চিলমারী রৌমারী নৌরুটে ফেরি কদম ও ফেরি কুঞ্জলতা নামে দুটি ফেরি নিয়মিতভাবে চলাচল করছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন, এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। তাই মনে পড়ে একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।